এত জ্বর তা বলার মতো না। মাহেন, আব্বু ওঠো, উঠে নাস্তা করো, নাস্তা করে ওষুধ খেতে হবে। কালকে ওই যে বেশিক্ষণ মনে হয় গোসল করছো, এই কারণে জ্বর। এত জ্বর কিভাবে আসলো বলো তো? ওঠো, উঠে হাত মুখ ধুয়ে একটা রুটি খাও, খেয়ে ওষুধ খাও, না হলে আব্বু কমবে না। তোমার আব্বু বা বাসায় নাই, অসুখ বিসুখ হলে আম্মু ভয় পাই, তুমি তো জানোই। আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি বলবো না, গতকাল রাত থেকে ছোট ছেলেটার কেন যেন জ্বর, খুব জ্বর, হঠাৎ করেই। ও যে খুব একটা অনিয়ম করে তাও না, এখন গরমের কারণেই না কি কারণে বুঝতে পারলাম না, এরকম এত জ্বর তা বলার মতো না। সারা রাত পরে আমি সেই ভোর রাত্রিতে উঠে একটা নাপা খাওয়াইছি, কোনো রকম যে জ্বর মানে ছেড়ে যাওয়া তা ছাড়ে নাই, আবার দেখা যায় যে দুই ঘন্টা পরে আবার যেরকম সেরকমই। খুব খারাপ লাগতেছে। তখন এই যে তাওয়া দিয়ে দিলাম, ভাবলাম যে রুটি ভেজে একটা রুটি যদি খেতে পারে। এমনি ও আবার মানে মানে জ্বর আসলে কিছুই খেতে পারে না, এই একটা সমস্যা। দেখি একটা রুটি ট্রাই করে দেখি। ওর আব্বু নাই, অসুখ বিসুখ এগুলাই খুব আমার কাছে কেন যেন ভয় লাগে। সকাল সকালে ফ্রিজ থেকে কিছু নামায় নি, কি রান্না করব বুঝতেছি না। এই ছোটটার জ্বরে আরো কেমন যেন এলোমেলো হয়ে গেলাম, কিছু ভাল লাগতেছে না। এই খালারা ফ্রিজে কোনো কিছু সিস্টেম মতো রাখতে পারে না, এত এলোমেলো করে রাখে তা বলার মতো না। সকালও না, প্রায় দশটার মতো বেজে গেছে। তো যে খালা তো আসতে দেরি করে, তো ভাবলাম যে একটু ভিজে আনি। এমনভাবে রাখছে যে মুখাটাও লাগাতে পারে না ঠিক মতো, ওদের কাজই উল্টা পাল্টা, কি বলবো কিছু বলার নেই। গরুর গোশটা ভিজিয়ে নিলাম। কালকে থেকে তো আবার স্কুল খুলতেছে না চিংড়ি মাছটা, পরে ভিজালে হবে। এই যে এটা দিয়ে ভিজাই দিই, পানিটা তো ইয়া থাকবে বেশি থাকবে।
তাওয়াটা বেশ গরম হয়ে গেছে, রুটিটা দিয়ে দিই। ট্রাই করো, হ্যাঁ ভালো। ওই যে দেখো কাশিও আছে। এই রুটিটা একটু কষ্ট করে খেয়ে আর একটা ওষুধ খাও, দেখো না কমে যাবে নি। না কমলে আম্মু সন্ধ্যার পর ডাক্তারের কাছে নিয়ে যাবো ইনশাল্লাহ। আর একদম ফ্রিজে ঠান্ডা পানি অত খাওয়া যাবে না তোমার, মিশানোর সময় একদম ঠিকঠাক মতো মিশাও না, একটা সুন্দর করে খাও, কষ্ট হবে। রোজা থাকলে কি রোজা বলে, জ্বর আসলে কারোরই কিছু ভাল লাগে না, কিন্তু তাও না খেলে ওষুধ খাবা কিভাবে? না পাও তো পাওয়ারের অনেক। তারপরে তো আবার ডিম খাও না। মিষ্টি দিব একটা আব্বু? আচ্ছা শেষ করো আম্মু, এই যে রুটিগুলো ভেজে নেই। রাতে যখন মানে ঘুমাতে গেলা তখনও তো আম্মুকে বললাম না যে আম্মু শীত শীত লাগতেছে। তুমি চাদর চাইছো, আমি মনে করছি যে এসির মধ্যে তোমার মনে হয় ইয়া লাগে, একটু শীত লাগে এই কারণে। পরে আমি গায়ে হাত দিয়ে দেখি যে তোমার এরকম জ্বর। ডিম খাও না, চিকেনে শুধু প্রোটিন ছাড়া তো আর কিচ্ছু থাকে না। দুধ খেতে চাও না। কালকে থেকে স্কুল, তাড়াতাড়ি শেষ করে ওষুধ খেয়ে নাও। যে এই নাপাটা খেতে হবে। পানি খাইছো? পানি খাও।
খাতে পারবো না আম্মু।
হুম খাবা, না খেলে কমবে না জ্বর।
বা বমি এসে পড়বে, এখনই বমি আসতেছে।
না ওষুধ তো খেতে হবে।
এই তো তারপরে আসলাম একটু চা বানাতে। চা বানানো শেষ, ভাবলাম যেন সকালবেলার আজকে নাস্তা করব না, ও যে বেশি টেনশন করছি ভোরবেলা থেকে, ভালো লাগতেছে না। তো ভাবলাম যে একটু চা খেয়ে তারপর না হয় টুকিটাকি কাজগুলো সেরে নিই, খালাদের জন্য তার অপেক্ষা করা যাবে না অনেকক্ষণ। আর সকালের খালাটা যেহেতু আসতেছে না, ওই দেখা যায় পরের খালাটা কখন আসে ওটার কোনো ফিক্সড টাইম নাই। কত সময় দেখা যায় এগারোটার মধ্যেও আসে, কত সময় আবার একটা বেজে যায়। তো ভাবলাম যে না, চা খেয়ে একটু আগায় নেই। আর মাহিনকে বললাম যে একটু ঘুমানোর চেষ্টা করো। তো চাটা সাধারণত মিশনেরটা সহ বানালাম, যে দুই কাপই বানাই আর ওর জন্য রেখে দিলে ওভেনে গরম করে খেয়ে নেবে। আগামীকাল থেকে স্কুল খুলবে, জানি না সিদ্ধান্তটা ঠিক হলো কি না, তবে আমি সচেতনভাবে বলতেছি যে না, গরম না কমা পর্যন্ত স্কুল থেকে শীট হোক বা পড়া জেনে হোক নিয়ে আসবো, কিন্তু বাচ্চা পাঠানো যাবে না এই গরমে, কারণ আমার দুটাই প্রচণ্ড পরিমাণে ঘামে, গরম সহ্য করতে পারে না। এই তো। আর স্কুলে জেনারেটরগুলো কাজ ঠিক মতো করে কি না তাও তো বোঝা যাচ্ছে না। এই আর এই যে হিট স্ট্রোকটা দেখা যায় যে বড়দের চেয়ে এখন বাচ্চারা বেশি করতেছে, ছোট বাচ্চারা, উঠতি বয়সে বাচ্চারা এরকম। ওরা আব্বু বললো যে না, ইয়া না করা পর্যন্ত পাঠানোর দরকার নাই, বৃষ্টি টিষ্টি না হওয়া পর্যন্ত।
এই তো বাজে প্রায় সাড়ে এগারোটার একটু বেশি। দ্রুত চাটা খেয়ে ভাবলাম যে ড্রয়িং রুমটা কোনো রকম কোনো রকম একটু গুছিয়ে নেব। মনটাই খারাপ হয়ে গেল, বাচ্চাদের এত টাইম টেবিল মতো চলাই সব কিছু, গোসল খাওয়া একদম ঘড়ি ধরে, তারপরও যে শরীরটা কেন অসুস্থ হয় আল্লাহই জানে। এই আর ওদের দুই ভাই বড় হয়ে গেছে, তারপরেও গোসলে ঢুকলে বের হতে চায় না। ঝর্ণা দিয়ে দুইটা করে ট্যাপ দিয়ে মানে এত সময় নেয় গোসল করতে তা বলার মতো না। এর জন্যই হলো কিনা সেটাও বুঝতে পারতেছি না। তো কোনো কিছু আজকে ডিপ ক্লিনে যাব না। এই খয়েরি সোফা দেখা যায় যে বেলকনির গ্লাসটা খোলা থাকলেই যেভাবে এসে ধুলা পড়ে একটা প্রলেপ পড়ে থাকে, সেটা তো প্রায় প্রতিদিনই বলি, আর এটা আমার প্রতিদিনের কাজ, করতেই হবে। এই ফার্নিচারগুলো একটু মোছা না দিলে কেমন যেন লাগে, মনে হয় যে একদম ধুলার একটা ইয়া পড়ে আছে। সেই সাথে প্রচণ্ড রোদও, গরমও, এত গরম তা বলার মতো না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ইরে বাপরে বাপ। তারপর গতকাল সিরাজগঞ্জ থেকে ফোন দিছিল যেন কে আমার একটা ভাই, ও বলল যে ঢাকার চেয়েও নাকি সিরাজগঞ্জ আরও বেশি গরম, প্রচুর পরিমাণে কারেন্ট যায়। আমি বললাম যে বাপরে বাপ, তাহলে তো গরমে আর সিরাজগঞ্জ যাওয়ার কথা চিন্তাই করা যাবে না, এই অবস্থা। তো যে ঘরটা কোনো রকম গুছাইয়া নিলাম, তারপর আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এক চুলায় হচ্ছে চিংড়ি মাছ ভুনা, আর এক চুলায় হচ্ছে গরুর মাংস। এই আর সেই সাথে আরও কিছু করতে হবে, এই দুটো আগে মানে সিরিয়াল অনুযায়ী শেষ হয়ে নেক, কারণ আমার খালা চলে আসছে অলরেডি, একটু আগেই চলে আসছে, কারণ এই খালা তো জানে যার একটা খালা আসে না, তো সেটাই বলতেছিলাম যে না তাড়াতাড়ি আসতো ভালো হয়েছে।
উফ, এই তো বেলা বাজে প্রায় দুইটা। এইমাত্র আজকের দিনের মানে আজকের দিনের কাজের পরিসমাপ্তি ঘটলো। ইরে বাপরে বাপ, গরম! ঘরগুলো যে গোছাইছি মনে হয় যে একবার এই ঘরে যাই, একবার এসি রুমে যাই, একবার এই রুমে যাই, একবার এই রুমে আসি। আর ফ্যান তো নন স্টপ বন্ধই করা যায় নাই এই অবস্থায়। তো খালা চলে গেল, তাও একটা খালা আসছিল আলহামদুলিল্লাহ। দুটা যদি একসাথে অফ করে তাহলে তো আমার অবস্থা একদম কাহিল। এই যে ভাত হয়ে গেছে এখানে, আর এখানে আমার জন্য জাস্ট কাঁচা পেঁয়াজ দিয়ে ঢেঁড়স ভর্তা করব, মিশনের জন্য আছে ডাল ভর্তা, আর জাস্ট ফ্রিজে রিজার্ভ রাখার জন্য গরুর গোস, আর এখানে আছে চিংড়ি মাছ ভুনা। আর মাহিনের চিকেন আছে ফ্রিজে, তার তো জ্বর আসছে কিছুই খেতে পারতেছে না, যদি খায় তাহলে গরম করে দিব। আর এই যে মিশন পাশে, এখনো সে দুপুরের খাবার খাই নাই। আর এই যে আমার ছোট ছেলেটা, আহারে কি জ্বর, তারপরে এত ধৈর্য ওদের তা বলার মতো না। দুই ভাইয়েরই অসুখ বিসুখ হলে একটু বিরক্ত করে না ওর বাবার মতো। ওর বাবা ও জ্বর জারি হলে যে একদম উয়া করে একদম অস্থির করে ফেলা তা করতো না, বরং ওদের চেয়ে আমি যদি একটু অসুখ বিসুখ হয় একদম বেশি মনে হয় ভেঙে পড়ি, এই অবস্থা। আর এই যে ঘরগুলো কোনো রকম কোনো রকম গোছায় নিছি, কোনোভাবে ডিপ ক্লিন করা না, হালকার উপরে। এই যে দুই তিনবার ওয়াশিং মেশিনে কাপড় দিছি, এখন এই যে ফ্লোরে রেখে দিছি, এগুলো আবার ওয়াশিং মেশিনে দিতে হবে, কিছু করার নাই। অলরেডি মনে হয় তিন চারবার দিয়ে ফেলছি।
এই তো অবস্থা। আর এই যে বাইরে রোদ, বাপরে বাপ ভয় লাগে, এই যে একদম ভয়ঙ্কর রোদ। এই হলো অবস্থা। আর আমার মনে হয় যে গরম সবার তুলনায় আমার মনে হয় একটু বেশি লাগে, গরম গরম যেহেতু আমি বেশি করি মনে হয় এই কারণে। তো এখনো মিশন ভাত খায় নাই, মাহিন খায় নাই, মাহিন একটু ঘুমাইছে যেহেতু ওষুধ খাওয়াইছি, এখন আর ডাক দিব না, ওঠার পরে যদি খেতে চায় চিকেন দিয়ে একটু দিয়ে দিব। আর মিশন বলতেছে আম্মু আমি শুধু ডাল ভর্তা দিয়ে ভাত খাবো। এই তো অবস্থা, গরমে একবারে নাজেহাল অবস্থা, নাজেহাল। আল্লাহ কবে যে বৃষ্টি দিবে আল্লাহ জানে। এই অবস্থায় যে রান্নাঘর থেকে বাইরের ইয়াটা ভিউটা এই অবস্থা। এই এখন আর গরুর গোস বাগার দিব না, ঠান্ডা হলে সন্ধ্যার পরে একবারে বক্সে বক্সে উঠায় রাখবো, কারণ একটা খালা অ্যাবসেন্ট, রান্না রিজার্ভ না থাকলে বেশ টেনশন হয়। আর ফ্রিজে রান্না রিজার্ভ থাকলে দেখা যাবে কেউ আসবে না, আর যখন দেখা যাবে যে রান্না বান্না নাই কম, তখন দেখা যাবে কেউ না কেউ চলে আসছে, আরো টেনশনের কারণ। তো দেখা যাক।
এই তো রান্নাঘর থেকে এই মাত্র বের হতেই চোখে পড়লো হলো আমার এই ঘন্টাটা। এই যে সুতার সাথে চিকন চিকন করে কেমন যেন ঝুল লেগে আছে, এটা কিন্তু আমার পরিষ্কার করার কোনো চিন্তা ভাবনা মনের হাজার মাইলের মধ্যেও ছিল না। কিন্তু এই যে এই মাত্র চোখে পড়ছে, এখন তো এটা আমি না পরিষ্কার করে গোসলে ঢুকতেই পারবো না কিছুতে। এগুলাই আমার বদ অভ্যাস, আর এগুলোই আমার এই যে সময়কে রুটিনটা একদম এলোমেলো করে দেয়। তো আবার সেই বালতিতে সার্ফ এক্সেল ইয়া করে তো ভাবলাম যে না, এটার মধ্যে একটু ভিজায় রাখি কিছুক্ষণ। এত পরিষ্কারের মধ্যেও এই ঝুলগুলা যে কোত্থেকে আসে আল্লাহই জানে। আগে তো প্রত্যেকটা দরজার সাথে সাথে ঝুলাতাম, পাঁচটা দরজার সামনে পাঁচটা, এখন তো অনেক কমায় দিছি, বয়স হয়ে গেছে, এখন আর এত ভালো লাগে না। কিন্তু এই যে রান্নাঘরের সাথে একটা আছে, এটার ওই নাজেহাল অবস্থা হয়েছে। আর যেটা চোখে পড়বে, যদি মনে করি যে না এটা একটু মানে দেখতে খারাপ লাগতেছে বা অস্বস্তি লাগতেছে, সেটা আমি যে হাইড করে চলে যাব বা কালকে করব, এটা আমি পারিই না। যদিও খুব বদ অভ্যেস এটা। অলরেডি নামাজের প্রায় সময় চলে যাচ্ছে চলে যাচ্ছে ভাব গোসলে যাব, তার মধ্যে আবার এটা দেখে ভাল লাগলো না, তো ভাবলাম যে যাক কষ্ট হলেও একটু ধুয়েই ফেলি। ওটা না করে যেতেই পারবো না, কি করব। এই যে ধুলাম, সেটা আবার মুছলাম, তারপরে আবার এই যে এখনই লাগায় ফেললাম। এটা যে এখন ধুইছি দেখে বিকালে লাগাবো সেটা না, সেই সাথে যে ইয়াগুলো আবার সুন্দর করে খুলে মুছে অফ ক্যামেরায় লাগাই দিলাম। এই ধুলার সাথে আসলে আর পারা যায় না, এত বিরক্ত লাগে তা বলার মতো না, কি করব আর। এই তো বিকালবেলা আসরের নামাজের পর বাইরের পরিবেশটা এরকম, মনে হচ্ছে যে একদম মনে হয় শান্ত পরিবেশ, গরম ছিল না সারাদিন, কিন্তু তা কিন্তু না, প্রচণ্ড গরম। আমার মনে হয় আসরের পরে গরমটা আরও বেশি লাগে, গোসলের আগ পর্যন্ত তো লাগেই, তারপরে বিকালবেলাও কোনো অংশে কম না। এই তো একটু চা বানাতে আসলাম, যেন একটু চা খাই।
আর এই যে মাহিন এখানে চাদর গায়ে দিয়ে মানে গায়ে প্রচণ্ড জ্বর আছে, বলতেছে যে আব্বু একটু চা খাবা নাকি, তা বলতেছে যে না আমাকে একটু ঘুমাতে দাও। এই এই যে পড়ে পড়ে ঘুমাচ্ছে। আর গা কিন্তু একদমও মানে ঠান্ডা হয় নাই, মিনিমামও হয় নাই, এখনও বেশ গরম, বেশ গরম। কিন্তু যে আমি বললাম জ্বর যতই জ্বর হোক অসুখ হোক ওদের কোনো মানে ইয়া নাই, অনেক ধৈর্য, চুপচাপ থাকে আর যেভাবে শুয়ে আছে। আমি ওই রুমে ছিলাম, এসি চলতেছে ওই রুমে, তা শুতে পারে নাই এরকম। তা আমি তাড়াতাড়ি করে আবার নামাজ পড়ে উঠে আসলাম যে না দেখে কি অবস্থা। এই আর এই যে বেলকনির কাপড়গুলো, আজকে তো মাহিন অসুস্থ, আমাকেই তুলতে হবে, তো ভাবলাম যে তুলে একটু ভাঁজ করে নেই। রুটিন মাফিক মানে জীবন যারা যাপন করে তাদের মানে কি বলবো, মানে কোনো কিছুই মানে যত ব্যস্ততার মধ্যেই হোক, অসুখ বিসুখ যত কিছুই হোক, সব কিছু টাইমলি মানে কমপ্লিট করতে হবে। এর বাইরে আমরা কোনোভাবেই যেতে পারি না, এটা বদ অভ্যাস একটা। যদিও এটা কিছু কিছু ক্ষেত্রে ভালো, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটু কেমন যেন রোবটের মতো জীবনযাপন হয়ে যায়। এই তো একটু চা নিয়ে মাহিনের কাছে যাচ্ছি যে যদি একটু এক চুমুক দু চুমুক খায়। এই তো বললো যে হ্যাঁ আম্মু খাবো, যদিও চা মানে মুখ নষ্ট হয়ে গেছে, খেতে পারবে না মনে হয়। তো বললাম যে আব্বু একটু ট্রাই করে দেখো। হঠাৎ করে জ্বরটা আসলো, এত জ্বর তা বলার মতো না, আল্লাহ কী যে অবস্থা। তিন দিন না গেলে তো বলাও যায়, মানে টেস্ট করারও কোনো উপায় নেই। তবে আমার মনে হচ্ছে যে এসিটা সার্ভিসিংয়ের পর আমার মনে হয় যে একটু পাওয়ার বাড়ানো ছিল, এ কারণেও হতে পারে। তো ওই যে চা শেষ করে কাপড় চোপড়গুলো ভাবছিলাম যে মাহিনের রুমে ভাঁজ করবো, তা দেখি যে না প্রচুর গরম, আর মাহিন তো যে ফ্যান আসতে দিয়ে রাখছে একদম, মানে থাকা যাচ্ছে না। তো বললাম যে না আমি আমার রুমে চলে যাই, কাপড়গুলো ভাঁজ করে ফেলি। কিচ্ছু খায় নাই দুপুরবেলা, শুধু জাস্ট একটা গোস নিয়ে মনে হয় এক মুঠ ভাত খাওয়ায় ওষুধ খাওয়াই দিছি এরকম। জ্বর আসলে মুখ নষ্ট হয়ে যায়, ছোট মানুষ এরকম। আর ও তো ডিমও খায় না, দুধের জিনিসও খুব একটা মানে পছন্দ করে না। আম্মার হাতে সেমাইটা একটু পছন্দ করে, তাছাড়া তো অন্য কিছু খুব একটা খেতে চায় না এরকম। আর মানে বেশি খাওয়া খাওয়া করলে বলতেছে আম্মু কথা বলো না তো, ভাল লাগতেছে না এরকম। দুইটা ছেলে একদম বাবার কার্বন কপি। ওর বাবাও এরকম ছিল, অসুখ বিসুখ হলে ওই যে চুপচাপ মানে কাঁথা গায়ে দিয়ে বা চাদর গায়ে দিয়ে শুয়ে থাকতো, কি খাবে না খাবে সেগুলো কোনো কথা না, শুধু যে ঘুমাইতে থাকতো এরকম। মাহিনও পড়ে পড়ে ঘুমাচ্ছে, এই অবস্থা। আর প্রতিদিন কাপড় ধুতে না যত ভালো লাগে, বিরক্ত লাগে ভাঁজ করতে, এটা মনে হয় সব মহিলাদেরই একই অবস্থা। তবে আমার যেহেতু প্রতিদিন করতে হয় না, ম্যাক্সিমাম টাইম মিশন আর মাহিনী করে, কিন্তু মিশন তো একটু নিচে গেছে, এখন এই যে মাহিন তো জ্বর, এই কারণে বাধ্য হয়ে আমাকেই করতে হচ্ছে। এখন সন্ধ্যার পরে কি খাবে সেটা নিয়েও একটা টেনশন কাজ করতেছে। বলতেছে আব্বু লুটু লুডুস রান্না করে দিব, সেটাও না করতেছে, জানি যে খাবে না, গরমের মধ্যে শুধু আমার অস্থির হতে হবে।
তারপরে এই যে মাগরিবের পরে মাহিনকে জিজ্ঞাসা করলাম যে আব্বু কী খাবা আমাকে বলো, একটু বকা দিয়েই বললাম যে আম্মুর কিন্তু বিরক্ত লাগতেছে, ভাল লাগতেছে না, বলো। তারপর সে আস্তে করে বললো যে আম্মু নান গ্রিল চেষ্টা করতে পারি, কারণ নান গ্রিলটা একটু পছন্দ করে সবসময়, সবাই জানে। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না আমি যেয়ে নান আর গ্রিল নিয়ে আসি। সেই সাথে ওষুধও একটু আনতে হবে, ঠান্ডার একটা কাশির সিরাপ আনতে হবে, একটু মনে হয় হালকা কাশি আছে। তো ভাবলাম যে যাই তাহলে একটা কাশির সিরাপ সাথে একটু নান আর গ্রিল নিয়ে আসি। এখান থেকে স্কোয়ারের অ্যামব্রক্স সিরাপ যেটা ওইটা নিলাম, সাথে নাপা নিয়ে নিলাম, আমার কিছু টুকিটাকি ওষুধ দরকার ছিল সেগুলো নিলাম। একদম রায়েরবাগ মাথায় চলে আসছি হেঁটে। আর এই যে এ পরিমাণ অটো আর সিএনজির ভিড় এখানে তা বলার মতো না, মানে হাঁটার কোনো অবস্থাই নাই। আর তো গরম আছেই। তারপর আসলাম হলো মোল্লা রেস্তোরাঁয়, এসে এখান থেকে নান, আর এখানকার নান গ্রিলটা বেশ মানে মজা, খুব একটা ইয়া না, টেস্ট ইয়া ডিফারেন্ট হয় না, ভালোই হয় এটা। আর এখানে প্রচণ্ড ভিড় থাকে তো কাস্টমারের, আগের দিনের খাবার থেকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো ভাবলাম যে এখান থেকে নান গ্রিল নিয়ে তিনটা লাচ্ছি পার্সেল নিয়ে গেলাম বাসাতে। তোদের বললাম যে পার্সেল নেওয়া যাবে কি না, তো বললো যে হ্যাঁ আপা আমি ব্যবস্থা করে দিব, অসুবিধা হবে না। এটা হলো যে এবি জুস কর্নার, এর আগে যে বলছিলাম ওদের লাচ্ছিটা আমার কাছে বেশ ভালো লাগে, সুগারটা কম দেয়, আইসটাও একটু কম দেয়। অনেক রেস্টুরেন্টে আছে যে এত আইস দেয় যে ঠান্ডায় গলা ব্যথা করে এরকম, কিন্তু ওদের সব কিছু মেজারটা আমার কাছে ভালো লাগে মোটামুটি। তো যে একটা পিচ্চি বসে আছে পাশ ইয়াতে ভিতরে, আর আমি বাইরে দাঁড়ায় বললাম যে না আমি দাঁড়াচ্ছি, তুমি দিয়ে দাও। তো সাথে একটু ভিডিও নিয়ে নিলাম, ওই যে কুশালের রস, উনি বলতেছে আখের রস, যা আপা খাবেন নাকি, তো বললাম যে না বাহিরে আমি কোনো কিছু খাই না, thank you. আর এই যে স্বপ্নর অপোজিটেই এটা এবি জুস কর্নার, টেস্ট করতে পারেন, লাচ্ছিটা কিন্তু বেশ ভালো, বেশ ভালো। এরিয়াতে এরকম মানে ইয়া হলে খাবারের দোকান বা কোনো ইয়া কী বলবো রেস্তোরাঁ হলে আসলে মানে যারা এখানকার স্থানীয় সবারই একটু সাপোর্ট করা দরকার আমার মনে হয়, তাহলে ওদের মানে আমাদের জন্য ভালো, ওদের জন্য ভালো। এখানে যদি না থাকতো তাহলে তো আমাদের অবশ্যই শনির আখড়া যেতে হতো, এটা যেহেতু বাসার কাছে আমি বলবো যে না বেশ ভালো। আর এই যে আমি আবার একটু আসলাম আনান, আনান এন্টারপ্রাইজ মনে হয়, হ্যাঁ দোকানের নামটা আমি ভুলে যাই। এখান থেকে আমার একটা ছোট্ট ননস্টিকের ইয়া নিতে হবে, কি বলে ওটাকে, কড়াই না ঠিক, এই যে বাইশ এমএল এর যেটা, ওই ইয়াটা নিব আমি। আর এই যে বড় একটা ইয়া দেখতেছি, বলতেছে এটা যখন আমার ছেলের বউরা আসবে তখন নিব। তো সেলসম্যানটা বলতেছে যে ভাবি এখন নিয়েই রেখে দেন, বললাম যে না না আমার জায়গা নেই, এই তো অবস্থা। তো ওইটা ওকে আমি জুসটা পার্সেল নিব বলে এসেই এখানে ঢুকছে আবার দৌড়ায় যে একটু দেখে যাই।
তো আমার যেটা নিয়ে আমি একটু হাঁটাহাঁটি করে, যেহেতু রেডি করতে একটু দেরি হচ্ছে, ওখানে খুব গরম লাগতেছে, ওটা পাশে এটা সামনেই। তো ভাবলাম যে ঠিক আছে আমার কড়াইটা আমি নেই, নিয়ে তারপরে একটু এই যে একটা চক্কর দিলাম ভিতর দিয়ে, পাশে আবার একটা সসপ্যানের মতো পড়লো। এখন বেশ সব কিছুর সাথে ঢাকনা ইয়া আছে, মানে রেডি থাকে, ওইটা বেশ ভালো করছে। আগে তো পাতিল কিনতে হতো, তারপর আবার ঢাকনা কিনতে হতো, ভালো লাগতো না। তারপরে যে বাসায় চলে আসলাম, হাত ভর্তি জিনিস হাবি জাবি, ব্রেড কলাও নিলাম, যে যদি রাত্রে বাই চান্স আবার জ্বর আসে ওষুধ খেতে হয়, তখন তো আবার ব্রেড লাগবে। এই আর ব্রেড নিলে কলা তো মিশনের জন্য নিতেই হবে। তারপর আসলাম বাসায় আমার ঠিকানায়। কলিং বেল টিপে দেখি আমার কোন সুপুত্র দরজা খোলে। ম্যাক্সিমাম টাইম তো মিশন খোলে, এখন মিশন যে কী করে আল্লাহ জানে, নামাজে কি চলে গেল নাকি না। এই যে যার জ্বর সেই দরজা খুলছে, এই এখন মনে একটু ভাল লাগতেছে, দেখতেছে হাঁটাহাঁটি করতেছে। তারপরে যে খাবার রেডি করে বললাম যে খাও, আমি নান গ্রিল খাবো না, পানি পিপাসা লাগে আমার। তো বললাম যে আমি লাচ্ছিটা খাচ্ছি, তোমরা না হয় নান আর গ্রিলটা খাও। তো খেতে খেতে আজকে না হয় বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাহিনের জন্য দোয়া করবেন, ওর জ্বরটা যেন কমে যায়। আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গঠনমূলক সমালোচনা করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।